আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। তো আজকে একটা প্রোডাক্ট, একদম নতুন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে QCY QCY Melobuds Neo। এটার একদম নতুন একটা প্রোডাক্ট বাংলাদেশ। আমার মনে হয় যে আমি আপনাকে ভিউ করে দেখাচ্ছি, রিভিউ করে দেখাচ্ছি, আমার মনে হয় এই পর্যন্ত কেউ দেখায় নাই। তো সেটা বাদ, সেটা বড় কথা না। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে নতুন একটা প্রোডাক্ট, ইউনিক একটা প্রোডাক্ট দেখাতে আসলে ভিউয়ার্সদের ভালো লাগে। এটা আমি রিসার্চ করে দেখলাম এটার যে গুণগত মান বা সবকিছু মিলে যে রিভিউ করা যায়, যে এটার কেন করা যায়, এটার যে কোয়ালিটি, মেলোবার্ডের যে কোয়ালিটি বা ডিজাইন সবকিছু মিলে দিলে দেখেন, এটা হচ্ছে QCY Melobuds Neo। এটার রেঞ্জ আছে টেন মিটার। এটা হচ্ছে আপনার চার্জিং টাইম হচ্ছে অ্যাপ্রক্স হচ্ছে আপনার দু ঘন্টা, মানে আপনার কানের যে এটা আছে এটা দুই ঘন্টা থাকবে। তারপর হচ্ছে এটা stand by time, stand by প্রায় ষাট ঘন্টা, ষাট ঘন্টা চার্জ থাকা বুঝছেন অনেক বড় কথা কিন্তু। তারপর হচ্ছে আপনার ব্যাটারি এমএস হচ্ছে চারশো এমএস একটা ব্যাটারি আছে। তা আমার কাছে দেখতে দেখতে খুব ইউনিক একটা প্রোডাক্ট, খুব চমৎকার একটা জিনিস, খুব চমৎকার একটা জিনিস। এটা আজকে আনবক্সিং করে দেখাবো, এটার কোয়ালিটি কি বা কিছু আসার বিষয় সবকিছু। এটা তারা আসলে ভিউয়ার থেকে কানে শুনে দেওয়া যাবে না ভিউয়ার ভিতরে, ভিডিওর ভিতরে, কিন্তু আমার কাছে দেখতে ভালো লাগছে, আপনাদের কাছেও দেখতে ভালো লাগবে। আজকে এটা অন করে দেখেন, অন করে দেখালে এটার গুণগত মান বা সবকিছু বোঝা সম্ভব যে কতটুকু ভালো বা কতটুকু ইউনিক বা সবকিছু মিলে যেটা যেটা বলতেছিলাম সেটাই। তো ভিউয়ার্সরা পুরো ভিডিও দেখবেন, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আমরা নতুন আমাদের ভিডিও, আমাদের ভিডিওতে অনেক বলতে হয়ে থাকে, ভিডিওতে বলতে হয়ে থাকলে ক্ষমা চোখে দেখবেন। এই একটা দেখেন, তারপর হচ্ছে আপনার এই যে এই যে অন করলাম, এই এই যে দেখেন আনবক্স করলাম, এই দেখেন এটা কিউট। তারপরে একটা প্রোডাক্ট, এটা খুলে দেখায়, খুলে দেখালে বুঝতে পারেন এটা কত বড় সড়ো বা কি আসে বিষয় সবকিছু মিলিয়ে যাবে। আমার কাছে দেখতে অসাধারণ লাগছে, মানে একদম ক্রিস্টাল একটা জিনিস। এটার ভিতরে কি আছে না আছে, ইঞ্জিন মিঞ্জিন সব দেখা যেতে হবে। দেখেন এটা যখন আমি কানে দিব একদম ফিটিং ভাবে লেখা যাবে, একদম খুব কোয়ালিটি ভাবে এএনসিটা সহকারে। এই একদম এই যে কানে লাগিয়েছি না, মনে হচ্ছে যে আমার এএনসি চালু হয়ে গেছে, এমন একটা অবস্থা। তো আসলে এটা জিনিসটা, যে জিনিসটা এই বক্সটা এত কিউট দেওয়াতে আমার কাছে ভালো লাগছে, ভালো লাগছে যে সবাই তো রাউন্ড শেপ, এই শেপ, বিভিন্ন শেপ এটা থাকে। এটা টাইপ সেটটা দিছে, এটার স্টাইলটা একটু আলাদা, একটু ভিন্নতার মতন একটু স্টাইলটা দেখতে এক চান্সে ভালো লাগছে। এটা দুইটা কালার আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। দুইটা কালারের ভিতরে এই একটা কালার হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আর একটা কালার হচ্ছে আমাদের কাছে হোয়াইট কালার। দুইটা কালার আজকে দেখিয়ে দিচ্ছি, তো দুইটা কালারই আপনাকে দেখে দেখালে বুঝতে পারবেন। এই দেখেন দুইটা কালারই দেখাই, দেখালে বুঝতে পারবেন। এই একটা কালার, এই একটা, এই দুইটা কালার, দুইটা কালারে আমাদের কাছে আছে। দুইটা কালার দেখলেই বুঝতে পারবে ভিউয়ার্সরা যে কতটুকু কিউট, কেন দেখাইলাম, কি কারণে দেখাইলাম বা কি আসে বিষয়। আমাদের কাছে এটা নিতে পারে। এটা প্রাইসটা খুবই কম প্রাইসে দিচ্ছি, বাট এর আগে যত রয়েছে দেখছেন দুইটা প্রোডাক্টের যে কোয়ালিটি আর কিউটনেস, এটা আসলে বলার কোনো ভালো থাকে না। এটা জাস্ট খালি এখান থেকে খালি অন করলে জাস্ট এই দেখেন এখানে একটা মনিটর আছে, এখানে কত পার্সেন্ট চার্জ আছে কি আছে সব দেখাবে। এটা তো সেম জিনিস, এখানে একটা মনিটর আছে, কত পার্সেন্ট চার্জ আছে কি আছে সব দেখাবে, সব কিছু দেখাবে। এটার ক্রিস্টাল একটা জিনিস, একদম এক চান্সে ভালো লাগার মতো। তো এটার প্রাইস দিব আজকে, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি পঁচিশশো টাকা করে। এটা পঁচিশশো টাকার প্রাইস দিচ্ছি। এটার ভালো মন্দ গুণগত মান অনেক কিছু বলতে পারি নাই, জানতে পারি নাই বা বুঝতে পারি নাই, অনেক কিছু কথায় মিস্টেক আছে যেটা গুগলে সার্চ দিয়ে নেবেন। এটা আমি সামনের দিকে আসেন, এটা আমি দেখাই দিই। এটা হচ্ছে আপনার মেলোবাট নিও, এটা গুগলে সার্চ দিবেন, সার্চ দিয়ে সব কিছু সকল ডিসক্রিপশন এটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের দোকানের ঠিকানা বলি, আমাদের দোকান ঠিকানা ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয়তলা, মামুন ইন্টারন্যাশনাল পনেরো নম্বর শপ। আর আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি, ঘরে বসে ইনশাআল্লাহ কুরিয়ার আমরা ডেলিভারি দিতে, হোম ডেলিভারি ব্যবস্থা আছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।